হঠাৎ বোরকা পরে আদালতে অপু বিশ্বাস কেন? হত্যা মামলার আসামি সে? তাহলে কি হতে চলেছে এবার অপু বিশ্বাসের সাথে? এরই বিস্তারিত জানবো আজকের এই ভিডিওতে, তাই ভিডিওর শুরুতে একটি লাইক দিয়ে সম্পূর্ণ দেখতে থাকুন। হঠাৎ করেই আদালত পাড়ায় হাজির অপু বিশ্বাস, কি ঘটল অপু বিশ্বাসের সাথে জেনে নিন বিস্তারিত। অপু বিশ্বাস, যাকে আমরা জানি রূপালী পর্দার নায়িকা হিসেবে, আজ আদালতে হাজির হলেন একেবারে ভিন্ন রূপে, বোরখা পরে। কারণ কারণ হলো ভাটারা থানার এক হত্যা মামলার আসামি হিসেবে জামিন নিতে গিয়েছিলেন এই জনপ্রিয় নায়িকা। ঘটনাটি ঘটেছে আজ সকালেই ঢাকার চিফ মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট আদালতে বোরখা পরিহিত এক নারী ধীরে ধীরে প্রবেশ করেন, কিন্তু সাংবাদিকের চোখ এড়ায়নি এই বিষয়টি থেকে। তিনি আর কেউ নন, তিনি হলেন অপু বিশ্বাস। দু হাজার চব্বিশ সালের পাঁচই আগস্টের পর জানা গেছে যে ভাটারা থানায় দায়েরকৃত একটি হত্যা মামলায় অপু বিশ্বাসের নাম আসামিদের তালিকায় রয়েছে। তবে এটি সরাসরি তার বিরুদ্ধে নয়, বরং ঘটনাস্থলে উপস্থিত থাকা বা সম্পৃক্ততার অভিযোগে নাম অন্তর্ভুক্ত করা হয়েছে। চলুন এবার জেনে নেই জামিনের আবেদন ও আদালতের পরিবেশ সম্পর্কে। তিনি আজ আদালতে আগাম জামিনের আবেদন নিয়ে আসেন। বোরখা পরে আসার কারণ কি? আইনজীবী বলছেন, সেনসিটিভ মামলা হওয়ার কারণেই তিনি পরিচয় গোপন রাখতে চেয়েছেন। ঘটনাটি প্রকাশ পাওয়ার সঙ্গে সঙ্গেই সামাজিক যোগাযোগ মাধ্যমে শুরু হয়েছে তুমুল আলোচনা। অনেকেই বলছেন নায়িকার নাম মামলায় কেন? আপনি কি মনে করেন অপু বিশ্বাস এই মামলায় জড়িত, নাকি তিনি কেবল পরিস্থিতির শিকার? কমেন্টে জানিয়ে দিন আপনার মতামত। আর এমন আরও আপডেটগুলো সবার আগে পেতে চোখ রাখুন আমাদের চ্যানেলটিতে। এতক্ষণ সময় ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।